একসময় বাংলাদেশের জানপ্রাণ ছিলেন সাকিব আল হাসান। রাজনীতিতে নাম লিখিয়ে হয়েছেন কলঙ্কিত, দেশের মানুষের আস্থাও হারিয়েছেন। তবে যেটা তার আতুর ঘর, সেই ক্রিকেট দলে এখনও সাকিব জানপ্রাণ। আর তাই সাকিবের জন্য প্রধান উপদেষ্টার কাছে তদবির করতেও প্রস্তুত সতীর্থরা। মামলা আর গ্রেফতারের হুমকি মাথায় নিয়েই পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলেছেন সাকিব। বাংলাদেশের ইতিহাসের অন্যতম স্মরণীয় সাফল্যে ছিলেন দলের অংশ, খেলেছেন দুটি টেস্টেই। তবে সাকিবের আগামী দিনের কেরিয়ার নিয়ে আছে সংশয়। দেশে আসতে পারবেন কিনা, মামলার গতিপথ বা কেমন হবে, নানা প্রশ্ন যখন সামনে, তখন সাকিব পাশে পাচ্ছেন সতীর্থদের। পাকিস্তান সফর শেষে দেশে ফিরে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানালেন, সাকিবকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলবেন তিনি। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর প্রধান উপদেষ্টা মুঠোফোনে কথা বলেন শান্তর সাথে। তখন শান্ত ও দলের বাকি সদস্যদের দেখা করার জন্য আমন্ত্রণ জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রধান উপদেষ্টার সাথে তো কথা হয়েছে, উনি দেখা করতে চেয়েছেন, যেটা আমি আগেও বলেছি। সাকিব ভাইয়ের বিষয়টা নিয়ে অবশ্যই এটা একটা ডিফারেন্ট বিষয়, বাট প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভাইয়ের পাশে আছেন এবং এই বিষয়টা নিয়ে আমরা সবাই জানি সাকিব ভাই কতটুকু খেলার জন্য ডেডিকেটেড এবং খেলার জন্য কতটুকু পাগল, টিমের জন্য ভালো করার জন্য কতটুকু সবসময় টিমের জন্য খেলার জন্য চিন্তা ভাবনা করেই থাকেন। বাট হ্যাঁ, অবশ্যই যখন দেখা হবেন অবশ্যই এটা নিয়ে যদি কথা ওঠে, প্রত্যেকটা প্লেয়ার সাকিব ভাইয়ের পাশে আছে।
সাকিবের বিরুদ্ধে দায়েরকৃত মামলাকে অনেকেই বলছেন মিথ্যা মামলা। গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় সাকিব আটাশ নম্বর আসামি। তিনি ছাড়াও আসামি করা হয়েছে আওয়ামী লীগের অনেক হেভিওয়েট ব্যক্তিত্বকে। বিসিবি জানিয়েছে, সাকিবের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত খেলা চালিয়ে যেতে তার বাধা নেই। এমনকি সাকিবের জন্য আইনি লড়াইও প্রস্তুত বিসিবি। এদিকে নানামুখী চাপে থাকলেও বন্ধ নেই সাকিবের সেবামূলক কার্যক্রম। সাকিব দেশের বাইরে থাকলেও তার গড়া সাকিব আল হাসান ফাউন্ডেশন অন্য আরেক ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়ে কাজ করছে বানভাসী মানুষের জন্য। বন্যা দুর্গত এলাকায় প্রথম ধাপে খাবার পৌঁছে দেওয়ার পর দ্বিতীয় ধাপে পুনর্বাসন প্রকল্পের মাধ্যমে ক্ষতিগ্রস্ত গৃহহীন মানুষদের আবাসস্থল নির্মাণের পাশাপাশি তাদের স্বাবলম্বী করে তুলতে কাজ করছে Shakib Al Hasan foundation. Siam Chowdhury, BDCricTime.